Didi Number One শোয়ের ভক্তরা আগেই সুখবর পেয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করতে চলেছেন দিদি নাম্বার ওয়ানে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে ধরা পড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের অজানা গুণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জনপ্রিয় মঞ্চে দেখিয়েছেন তিনিও রুটি বেলতে পারেন। শোয়ের ওই বিভাগের প্রতিযোগিতায় অংশ নিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন ডোনা গঙ্গোপাধ্যায়। প্রথমে ওই শোয়ে প্রতিযোগীদের লুচির লেচি বেলা এবং ভাজার কথা ছিল, তবে লুচি ভাজতে ভয় পেয়েছিলেন অনেকেই, তাই লুচির বদলে খেলায় রুটি বেলা রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী এই খেলায় অংশগ্রহণ করতে চাননি, তিনি নাচ গান করতে এবং কবিতা বলতে চেয়েছিলেন। তাই রুটি বেলা প্রতিযোগিতায় Dona Ganguly এবং অরুন্ধতী হোমচৌধুরী আর শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করেন। ডোনা তাদের মধ্যে শ্রেষ্ঠ রুটি বেলেছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিযোগিতায় অংশ না নিলেও সঞ্চালিকা রচনা তাকে রুটি বেলতে অনুরোধ করেছিলেন। মমতা উল্টে রচনাকে বলেন, আগে তুমি রুটি বেলে দেখাও। তার অনুরোধে রুটি বেলেন রচনা। তারপরে মুখ্যমন্ত্রী নিজেও রুটি বেলেছেন। প্রসঙ্গত, ওই দিন দিদি নাম্বার ওয়ানে প্রতিযোগী নয়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ডোনা, অরুন্ধতী, শ্রীরাধার মধ্যেই প্রতিযোগিতা হয়। শুটিং শেষে মমতা বলেন, খুবই ভালো প্রোগ্রাম হয়েছে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।